তাদের বান্ধবী ঐন্দ্রিলা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে। পল্লবীর আকস্মিক মৃত্যুর পর প্রায় এক সপ্তাহ হতে চলল। এরই মাঝে উঠে আসছে একের পর এক নানা রকমের চাঞ্চল্যকর তথ্য। 15 মে সকালে গরফার আবাসনের ঘর থেকে উদ্ধার করা হয় জনপ্রিয় টেলি অভিনেত্রী পল্লবী দের ঝুলন্ত দেহ। প্রাথমিক তদন্তে পল্লবীর আত্মহত্যার তথ্য প্রকাশ্যে এলেও তার লিভ ইন পার্টনার সাগ্নিক চক্রবর্তীর বিরুদ্ধে এফআইআর দায়ের করে দে পরিবারের সদস্যরা। এদিকে মঙ্গলবার গ্রেপ্তার করা হয় সাগ্নিক চক্রবর্তীকে। বুধবার তাকে আলিপুর আদালতে তোলা হয়। এদিকে সাগ্নিক ছাড়াও পল্লবীর বাড়ির তরফে অভিযোগ দায়ের করা হয় তাদের বান্ধবী ঐন্দ্রিলা মুখোপাধ্যায়ের বিরুদ্ধেও। যতই দিন যাচ্ছে তত যেন তার মৃত্যুর রহস্য আরও জল ঘোলা হচ্ছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন ঐন্দ্রিলা মুখোপাধ্যায়ও। ষড়যন্ত্র করে তাকে ফাঁসানো হচ্ছে বলে এবার অভিযোগ তুললেন তিনি। আর শুধু তাই নয়, সাগ্নিকের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করে তিনি বলেন, তাকে নাকি মাঝে মাঝেই কুপ্রস্তাব দিত সাগ্নিক। পল্লবী না থাকলে তাকে রুমে ডাকতেন, আবার লম্বা ট্যুরে যাওয়ারও প্রস্তাব দিতেন। এদিকে সাগ্নিকের সঙ্গে আর্থিক লেনদেনের অভিযোগও অস্বীকার করে পল্লবী মৃত্যুর রহস্যে নাম জড়ানো ঐন্দ্রিলা। ঐন্দ্রিলা মুখোপাধ্যায় দাবি করেন, মাস দুয়েক আগে শহরের এক পার্টিতে তাকে যৌন হেনস্থার চেষ্টা করেছিলেন সাগ্নিক, কিন্তু পল্লবীর কথা ভেবেই তিনি থানায় কোনো অভিযোগ দায়ের করেননি। তার কথায়, ওই ঘটনার পরে আমি থানায় অভিযোগ জানাবে বলেও ঠিক করেছিলাম, কিন্তু পল্লবী এসে কান্নাকাটি করে, থানা পুলিশ করলে ওর সম্মানহানি হবে বলে জানিয়েছিল। ঐন্দ্রিলা আরও বলেন, সাগ্নিককে তিনি সরাসরি চিনতেন না, পরিবার সূত্রেই আলাপ। স্কুল ও বাড়ি কাছাকাছি হওয়ায় নামমাত্র পরিচিতি ছিল। তিনি বলেন, আজ যদি পল্লবী বেঁচে থাকতো তাহলে আমায় এত কিছুর মধ্য দিয়ে যেতেই হতো না। সবার আগে ও আমার পাশে এসে দাঁড়াতো। প্রসঙ্গত, পল্লবী দের বাড়ির পরিচারিকা জিজ্ঞাসাবাদের সময় অভিযোগ করেন, পল্লবীর অনুপস্থিতিতে সাগ্নিকের সঙ্গে ফ্ল্যাটে দেখা করতে আসত ঐন্দ্রিলা। এমনকি দুজনে ঘনিষ্ঠ সময়ও কাটাতেন। পল্লবীর পরিবারের তরফে ঐন্দ্রিলার বিরুদ্ধে টাকা নেওয়া ও সাগ্নিকের সঙ্গে গোপনে সম্পর্ক রাখা সহ একাধিক অভিযোগ আনা হয়েছে। যদিও এখনও পর্যন্ত তদন্তকারীরা সবকিছু তদন্ত করছেন। প্রিয় দর্শক, এ ছিল এই মুহূর্তের সর্বশেষ আপডেট খবর। পরবর্তী আপডেট খবর সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।